আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিয়ে দেবো। এগুলো পড়লে তোমাদের সব কমন পড়বে, সব স্কুলে কমন পড়বে। মানে আমি অনেকগুলো প্রশ্ন থেকে মিল করে বের করে আমাদের বই পড়ে পড়ে সবগুলো বের করছি। আর তোমরা এগুলো পড়লে সব কমন পাবে। আর যদি কেউ একটা বিশেষ প্রশ্ন পড়ো তাহলে কিন্তু কমন পাবে না, এগুলো প্রতারণার শিকার হয়ে যাবা। তোমার পরীক্ষা খারাপ হবে কিন্তু অন্য কারো কিছু হবে না, অন্যদের ভিউ বাড়বে। ওকে, তো তুমি পরীক্ষা ভালো করতে চাইলে তোমাকে একটু সাজেশন মেনটেন করে পড়ালেখা করতে হবে। তুমি যদি সাজেশন মেনটেন করতে না পারো পুরো বই তোমাকে পড়তে হবে। ওকে, তাহলে দেখো এক কথায় উত্তর দাও। বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত হওয়া দরকার? একুশ বছর। কারোর সাথে কুরুচিপূর্ণ আচরণ করাকে বলে যৌন হয়রানি বা নিপীড়ন। দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে বলে ওজনাধিক্য বা স্থূলতা। কোন খেলায় মাটিতে লাঠি পুঁতে বৃত্ত তৈরি করে ঘুরতে হয়? গোল্লাছুট। সব ধরনের স্বাস্থ্যকর খাবারে কি আছে? পুষ্টি। দাবা কোন ধরনের খেলা? দাবা হলো বুদ্ধির খেলা। ক্ষতস্থান ভালো করে কি দিয়ে ধুয়ে দিতে হবে? পরিষ্কার পানি। ডায়রিয়ার অন্যতম লক্ষণ কি? পাতলা পায়খানা। হিমোগ্লোবিন শরীরের বিভিন্ন কোষে কি সরবরাহ করে? অক্সিজেন। অতিপুষ্টির কারণে প্রতিরোধ ক্ষমতা কি পায়? ওজন স্বল্পতা। এটা প্রশ্নের একটু অপ্রাসঙ্গিক মনে হচ্ছে তোমাদের, কিন্তু এটা তোমাদের এনসিটিবির প্রশ্ন থেকে এই প্রশ্নটা ছিল, এজন্য ইম্পর্টেন্ট। এই যে এই দশ নম্বর প্রশ্নটা, এটা ওজন স্বল্পতা হবে। ওকে, অতিপুষ্টির কারণে প্রতিরোধ ক্ষমতা কি পায়? ওজন স্বল্পতা। এরপরে দেখো তোমাদের, দেখো এরপরে বিভিন্ন সময় আমরা কিসে আক্রান্ত হই? রোগ ব্যাধিতে। আমাদের চারপাশে কোন জীব সবচেয়ে বেশি দেখতে পাই? মানুষ। আমাদের খুবই গুরুত্বপূর্ণ সময় কোনটি? কৈশোরকাল। সবাই মিলে দল গঠন করে যেসব খেলা পরিচালনা করা হয় তা কি নামে পরিচিত? দলগত খেলা। যে কোনো অনুভূতি, চিন্তা, আচরণের ক্ষেত্রে কি থাকতে হবে? প্রয়োজন। এখানে একটা কোশ্চেন মার্ক হবে। ওকে, দেখো কোন খেলা মাটিতে লাঠি পুঁতে বৃত্ত তৈরি করে ঘুরতে হয়? গোল্লাছুট। চমকপ্রদ এক বুদ্ধির খেলা হলো দাবা। বেঁচে থাকার জন্য কোনটি প্রয়োজন? খাদ্য গ্রহণ। উচ্চমাত্রায় ভিটামিন এ সমৃদ্ধ খাবার খেলে কোন রোগে সুফল পাওয়া যেতে পারে? রাতকানা। দাবা কোন ধরনের খেলা? বুদ্ধির খেলা। আমাদের মানসিক বিকাশের সাথে কোনটি সম্পর্কিত? খেলাধুলা। সারা জীবন মানুষ কি থাকতে পারে না? রোগমুক্ত। টাইফয়েড হলে অনেক দিন ধরে কি থাকতে পারে? জ্বর। কোনো কোনো পরিবারে শিশুদের কোন পরিবেশের মধ্যে দিয়ে বড় হতে হয়? প্রতিকূল। কোনো প্রতিষ্ঠানে যে ব্যক্তি ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন তাকে বলে ব্যবস্থাপক বা ম্যানেজার। বেড়ে ওঠার যাত্রা প্রত্যেকের জন্য কি ধরনের হয়? ভিন্ন রকমের হয় বা ভিন্ন ধরনের হয়। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো, প্রিয় শিক্ষার্থীরা দেখো এবার যে কারো দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে কি দেখা দিতে পারে? স্থূলতা বা ওজনাধিক্য। ওকে, শয়ত হয় একসাথে হবে, হ্যাঁ, তারপর দীর্ঘকর দিবা। অতিরিক্ত ওজন আমাদের শরীরে কি নানা ধরনের কি করতে পারে? রোগ ব্যাধি। ব্যাডমিন্টন একক এবং দ্বৈত উভয় খেলায় কত পয়েন্টে গেম হয়? একুশ পয়েন্টে। শরীরের পেশি শক্ত সবল হয় কি করলে? খেলাধুলায়। হিটস্ট্রোক প্রতিরোধে প্রচুর কি পান করতে হবে? নিরাপদ পানি। স্বাভাবিকভাবে মুখে কোন সময় ব্রণ হয়? বয়সন্ধিকালে। অপরিণত বয়সে বিয়েকে কি বলে? বাল্যবিবাহ। সবাই সহায়তা চাইতে পারে না কেন? বিব্রত বোধ করার কারণে। খাদ্য কি ধরনের জিনিস? বস্তুগত। পানিতে কি মিশে অনিরাপদ করে? বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া। ডায়রিয়া সর্বোচ্চ কি ঘটাতে পারে? জীবনহানি।
এর চেয়ে আর কি আছে বলো? চ্যালেঞ্জ মোকাবেলা করতে কি দরকার? দক্ষতা অর্জন। আমাদের সবার জীবনে কোনটি একরকম নয়? চ্যালেঞ্জ। আমাদের চাওয়াগুলো পূরণ হলে কি বাড়ে? মনোবল বাড়ে। অবাচনিক আচরণগুলো, যেগুলো অবাচনিক আচরণ, এগুলো কি করা গুরুত্বপূর্ণ? পর্যবেক্ষণ। অবাচনিক মানে যেগুলো মুখ দিয়ে বলা হয় না আর কি। কৃষিক্ষেত্রে দেখো এরপরে সাধারণত কোন খাদ্যের অভাবে ওজন স্বল্পতা হয়? সুষম খাদ্যের অভাবে। দেহে হিমোগ্লোবিন তৈরির জন্য বেশি পরিমাণে কি প্রয়োজন? আয়রন। খেলাধুলায় শরীরে সঠিকভাবে কি সঞ্চালন হয়? রক্ত। নিয়মকানুন মেনে খেলার কারণে কি জন্মে? শৃঙ্খলাবোধ। আয়রনের একমাত্র উৎস হলো সুষম খাদ্য। কখন কিশোরীদের রক্তস্রাবের কারণে আয়রনের চাহিদা বেড়ে যায়? মাসিকের সময়। সব ধরনের খেলাধুলা ও শরীরচর্চার নিজস্ব কি আছে? নিয়ম। সুন্দর ও সুস্থ জীবন গঠনে কিসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ? খেলাধুলার। হিটস্ট্রোক প্রতিরোধে আমাদের দীর্ঘদিন কি করা থেকে বিরত থাকতে হবে? রোদে কাজ করা। ডায়রিয়া প্রতিরোধে কোনটির বিকল্প নেই? পরিষ্কার পরিচ্ছন্নতা। ডায়রিয়ার মতো কোনটি পানিবাহিত রোগ? টাইফয়েড। কৈশোরে আমরা বিভিন্ন ধরনের কি নিয়ে বড় হই? ভুল ধারণা। মাসিকের সময় স্বাভাবিকভাবে কোনটি হয়? তলপেটে ব্যথা। কেউ কেউ সাহায্য চাওয়াকে কি মনে করতে পারে? দুর্বলতা। প্রতিটি যোগাযোগের পেছনে কোনো না কোনো কি রয়েছে? উদ্দেশ্য। তাহলে তোমরা এগুলো শিখে ফেলবা। এরপর দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে। আমি এখানে কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি। সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে, মানে অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। ওকে, তো তোমাকে বিশটা সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে, কারণ দশটা থাকবে। তো দশটা থেকে তোমার কি করতে হবে? দশটা একটা ছুটে গেলে তোমার দুই মার্ক ছুটে যাবে। এবার তুমি সিদ্ধান্ত নিবা তুমি এই সব আমি যে কটা দিচ্ছি সবগুলো তুমি পড়বা কিনা। ওকে, আমি যেগুলো দিচ্ছি তুমি সবগুলো পড়ো, তাহলে তোমার দশটাই কমন পড়বে। আর তুমি দশটা কমন পেতে চাও তাহলে আমি ওই যে বিশটা, এখানে বিশটা দিয়েছি টোটাল, এই বিশটা তোমাকে পড়তে হবে। ওকে, এগুলো তোমাকে পড়তে হবে। এগুলো পড়লে তোমরা সবগুলো সংক্ষিপ্ত কমন পাবা। কিন্তু দেখো প্রিয় শিক্ষার্থী, তোমরা যখন সংক্ষিপ্ত পড়বা, এরপর যখন রচনামূলক আসবা, দেখো এই কয়টাই শুধু রচনামূলক। ওকে, এই কয়টাই শুধু রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন। তোমার পাঁচটা থাকবে, তিন তিনটা আনসার করতে হবে। তার মানে এখানে যে কটা দিয়েছি এই কটাই তোমাদের গুরুত্বপূর্ণ। ওকে, এই কটা থেকে তোমরা সব কমন পাবো। আর তোমরা যদি প্রথম দিকের পাঁচ ছয়টা পড়ো তাও হবে। রচনামূলক প্রশ্ন থেকে অল্প কটা, তোমাদের দৃশ্যপট বিহীন অল্প কটা, দৃশ্যপট নির্ভর অল্প কটা। শুধু সংক্ষিপ্ত এক কথা একটু বেশি পড়তে হবে, তোমরা এটা জানো, তাহলে তোমরা কমন পাবে না। ওকে, আমি চাই না তোমাদের একটা বাদ পড়ুক, যদি এটা চাইতাম তাহলে তোমাকে অল্প করে আমি দিতে পারতাম। দেখো রচনামূলক প্রশ্ন, এই যে দেখো রচনামূলক প্রশ্ন তোমাদের থাকবে হলো সাতটা, দিতে হবে পাঁচটা। তো আমি সাতটাই দিয়েছি, এটা সাতটাই পড়বা, তাহলে তোমরা পাঁচটা কমন পাবা। কিন্তু বারবার বলছি, তোমরা কিন্তু একটা বাদ দিলে কিন্তু একটা চারটা কমন পাবা, এরকম হতে পারে। আমি সাতটা দিয়েছি, তোমরা সাতটাই পড়বা, তাহলে তোমরা কি পড়বা? তাহলে তোমরা এখান থেকে পাঁচটা কমন পাবো। ওকে, সাতটা পরীক্ষায় থাকবে। এই যে দুই, এই দেখো এই যে দুই নম্বরটা মশা নিয়ে, এটা হাড়ভাঙ্গা নিয়ে, তারপরে তোমরা দেখো এই তিন নম্বরটা দেখো, এই যে তিন আর চার, এখানে তিন চার আছে, এই যে তিন, এটা তিন, এটা হলো চার। ওকে, তারপর দেখো তোমাদের এটা হলো তোমাদের পাঁচ নম্বরটা, ওকে, এটা তোমাদের পাঁচ নম্বরটা। তারপর দেখো এখানে তোমাদের হলো ছয় নম্বরটা, ওকে, এটা আমি ছয় নম্বরটা দিয়েছি, ছয় নম্বরটা। আর এই যে এটা হলো তোমাদের লাস্ট হলো সাত নম্বরটা। তাহলে এই সাতটা পড়লে তোমরা কি করবা, পাঁচটা কমন পাই যাও হুবহু, কিন্তু কোনো একটা বাদ দিবা না, বাদ দিলে কিন্তু একটা বাদ পড়ে যাবে, কারণ আমি দিয়েছি সাতটা আর একটা বোনাস প্রশ্ন দিয়েছি। তোমরা যদি কেউ চাও তাহলে তোমরা এই প্রশ্নটা পড়তে পারো, তাহলে তোমাদের জন্য ভালো হবে। না পড়লে কোনো কিছুই হবে না, কারণ আগের সাতটা পড়লেই পাঁচটা লিখতে পারবা, পাঁচটাই আসবে সেখান থেকে। ওকে, পরীক্ষা কিন্তু তোমাদের সাতটা থাকবে, কিন্তু আমি যেগুলো দিচ্ছি এখান থেকে তোমাদের পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, রিস্ক নেই কোনো। হ্যাঁ, প্রথম সাতটা থেকেই পাঁচটা আসবে। ভালো থেকো।